তো বন্ধুরা, আজ ওয়েদারটা দেখুন কত সুন্দর, সকাল থেকে রোদ বেরিয়েছে, দারুণ দারুণ ওয়েদার। তো আজকে বৃহস্পতিবার, তো দেখে নেব এবার আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। আলু সেদ্ধ মাখা আর কলাই ভাজা। কলাইগুলো ছোটো ছোটো ফুলুরির মতো ভেজেছি, আর পটল পোস্ত। পোস্তর যে দাম, আমি এখানে পোস্তর সাথে একটু চাল মগজ দিয়ে দিয়েছি, আর কলাই আর ঢ্যাঁড়স দিয়ে তেঁতুলের টক। তো বন্ধুরা, ভিডিওটা পোস্ট করার জন্য একটা গান গেয়ে শোনাবো।
भला कौन है वो हमें भी बताओ, ये तस्वीर उसकी हमें भी दिखाओ, ये किस्से सभी को सुनाते नहीं है, मगर दोस्तों से छुपाते नहीं है, छुपाते नहीं है।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।